করিস না।
আসসালামু আলাইকুম, আমরা আছি ঘাসিরচরের মানে শুরুতে নাকি, খালটা পেরোলেই চর নজির,
চর নদী
চর নদী, হ্যাঁ বেটা চর চর নজির না, চর নজির। এই সাঁকোটা পার হয়ে যেতে হবে ঘাসিরচর। এখানে অবশ্য ব্রিজ বানানো হচ্ছে, ব্রিজটা হয়ে গেলে আর সাঁকো পার হতে হবে না। কিন্তু দেখার বিষয় হচ্ছে ব্রিজটার হাইট মাশাল্লাহ, মোটামুটি নদী থেকে কয় ফিট হইব সোহাগ?
পঞ্চাশ
পঞ্চাশ ফিট খারাপও বলস নাই, মোটামুটি পঞ্চাশ ফিট না হইলেও কাছাকাছি উচ্চতা।
পঁয়তাল্লিশ ফিট হবে ইনশাল্লাহ।
কারণ এটার এটার নিচ দিয়ে জালের নাওটাও চলাচল করে, এই জন্য সাঁকোটা একটু উঁচু করা লাগছে। তো আমরা সাঁকো বেয়ে ওপারে যাব। আমি যাব না, কিন্তু আমার ভাই সোহাগ খুবই সাহসী পুরুষ, মিস্টার মুরব্বী। মুরব্বী যান আপনি,
ধন্যবাদ ভাইয়া,
আল্লাহ ভরসা।
খেয়াল রাখো, ঠিক আছে?
হ্যাঁ, খেয়াল রাখতে পারবো, পড়ে গেলে ধরতে পারবো না,
এটা কি করবো ভাই, আমার তো ভয় লাগতেছে এখন
ভয়ের কিছু নাই।
ভাই, আসলে আমার ভয় লাগতেছে কিন্তু
বাহ, তুই
আমি আর যাবো না ভাই,
মুরব্বির ভয় লাগে।
না তুই তো মানে সর্বোচ্চ চূড়ায় উঠছিস, পার হ আস্তে আস্তে,
চলে যাবো
যা, যাবি না?
না নামবো
হ্যাঁ, তো আপনারা আইডিয়া করেন কি পরিমাণ উঁচু।
এই না ধরিয়া, এই বড় ভাই না ধরিয়া, না ধরিয়া।
তা আমাদের বড় ভাই আছে নানা দে, খুব এক্সপার্ট লোক, সে না ধরেই উঠে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ তুমি রহমত করো,
ভাই, তোমার তো অনেক সাহস রে ভাই।
আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ।
না, সাকসেস সাকসেস, উঠতে পারছে, না ধরেই উঠে গেছে। অভিজ্ঞতার একটা ব্যাপার আছে।
এখনই তুমি আমার হাত ধরিয়া দেই তুলতে পারি কিনা। আল্লাহ গো,
আচ্ছা, এ না ধরে জানো, আমি না ধরে নামি।
নামো, দেখো চেষ্টা করো,
নাম নাম নাম, ওঠার চাইতে নাম নামায় ভয় বেশি, তুই নাম দেখ।
নামো। আমি তো তোমার লগে রিস্ক লইছি, তুমি নামো।
বিষয়টা হচ্ছে এই নামলাম কিন্তু ভাই, কামাল
এটা হচ্ছে আমাদের গ্রাম অদরি ঘাসিরচর।
কামাল
হ্যাঁ নাম, তুই তুই তো ধরেই রাখছিস, বললি না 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 ধরে নামবি।
না ধরে আমি কি ধরি নামতে পারি না।
ধরেই নামতে পারস না।
না দাঁড়িয়ে নামবে।
আনোয়ারে মিস করতেছি আজকে। আমার মোটামুটি সব ভিডিওতে আনোয়ার থাকে, আজকে আনোয়ার নাই। তো আনোয়ারের বড় ভাই, আমাদের বড় ভাই নান্না দে আছে, আর আর আমাদের সবার মুরব্বী
থাক, আমার নাম কইস না বাস।
সোহাগ মির্জা
বুড়া মিয়া।
সাভারের বিশিষ্ট ব্যবসায়ী।
আসলে তো ভয় লাগতেছে ভাই রে ভাই, পিসা ব্রিজ তো।
এটা আরো অনেক কিছু আসল তো।
হুম।
না।